لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্বে আরবের অর্থনৈতিক অবস্থা কিরূপ ছিল, কেমন ছিল সে সম্পর্কে আজ আপনাদের সম্মুখে বর্ণনা করব। জাহিলিয়াত যুগে অর্থনৈতিক পরিকাঠামো এবং অর্থনৈতিক অবস্থা ও ব্যবস্থাকে কোনো ক্রমেই সামাজিক অবস্থার চাইতে উন্নত বলা যেত না, যেতে পারে না। প্রকৃতপক্ষে তেজারত, ব্যবসা বাণিজ্যই ছিল আরব অধিবাসীগণের জীবন ও জীবিকার প্রধান অবলম্বন। কিন্তু দেশ থেকে দেশান্তরে গমনাগমন, মালপত্র পরিবহন, বাণিজ্য উদ্দেশ্য, ভ্রমণ পর্যটনের জন্য নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা ইত্যাদি ব্যাপারগুলো এতই সমস্যা সংকুল ছিল যে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা ছিল এক দুষ্কর ব্যাপার। তৎকালে মরুপথে গমনাগমন এবং মালপত্র পরিবহনের একমাত্র মাধ্যম ছিল উট। উটের পিঠে চড়ে যাতায়াত এবং মালপত্র পরিবহনের ব্যবস্থাটি ছিল অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার। তাছাড়া পথ ছিল অত্যন্ত বিপদ সংকুল। সব দিক দিয়ে সুসজ্জিত বড় বড় কাফেলা ছাড়া পথ চলার কথা চিন্তাই করা যেত না। কিন্তু তা সত্ত্বেও যে কোনো সময় দস্যুদল কর্তৃক আক্রান্ত এবং যত সর্বস্ব লুণ্ঠিত হওয়ার ভয় ভীত সন্ত্রস্ত হয়ে থাকতে হতো কাফেলার সকলকে। অবশ্যই হারাম মাসগুলো তারা কিছুটা নির্ভয় ও নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য কাজকর্ম চালিয়ে যেতে পারতেন, কিন্তু তা ছিল সময়ের একটি সীমিত পরিসরে সীমাবদ্ধ। কাজেই বাণিজ্য নির্ভর হলেও নানাবিধ কারণে ব্যবসা বাণিজ্য তারা তেমন সুবিধা করতে পারত না। তবে হারাম মাসগুলোতে উকাজ, জুলমাজাজ, মাজান্না এবং আরও কিছু প্রসিদ্ধ মেলায় বেচাকেনা করে তারা কিছুটা পুষিয়ে নিতে পারতেন। আরব ভূখণ্ড শিল্পের প্রচলন তেমন একটা ছিল না। শিল্প কারখানার ব্যাপারে পৃথিবীর অন্যান্য অনেক দেশের তুলনায় আরব দেশ আজও পিছনে পড়ে রয়েছে তুলনামূলকভাবে। সেকালে আরো বেশি বেশি অনেক বেশি পিছনে পড়েছিল। শিল্পের মধ্যে বস্ত্র, চর্ম শিল্প, ধাতব শিল্প ইত্যাদি শিল্পের প্রচলন চোখে পড়ত। অবশ্য এই শিল্পগুলো ইয়ামান, হীরা এবং সাম্রাজ্যের সন্নিকটস্থ অঞ্চলগুলোতে প্রসার লাভ করেছিল অপেক্ষাকৃত বেশি। কিন্তু সুতো কাটার কাজে সকল অঞ্চলে মহিলাদের ব্যাপক বিবৃতি থাকতে দেখা যেত। আরব ভূখণ্ডে অভ্যন্তর ভাগের লোকেরা প্রায় সকলেই পশুপালন কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। মরু প্রান্তরে আনাচে কানাচে যে সকল স্থানে কৃষি উপযোগী ভূমি পাওয়া যেত সে সকল স্থানে কৃষির ব্যবস্থা ছিল। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যাটি সবচাইতে জটিল ছিল তা হচ্ছে মানুষের দরিদ্র দূরীকরণ এবং মাধ্যম জনজীবন উন্নয়ন, মহামারী ও রোগ ব্যাধি দূরীকরণ কিংবা অন্য কোনো কল্যাণমূলক কাজে অর্থ সম্পদের খুব সামান্য অংশই ব্যয় হতো। সম্পদের সিংহভাগ ব্যয় হতো যুদ্ধ বিগ্রহের কাজে। কাজে জনজীবনের সুখ শান্তি বা স্বাচ্ছন্দ্য বলতে তেমন কিছুই ছিল না। সমাজে এমন এক শ্রেণীর লোক ছিল যাদের দুবেলা দুমুঠো অন্ন এবং দোহা বরণের জন্য ন্যূনতম প্রয়োজনীয় বস্ত্রখণ্ডের সংস্থান সম্ভব হতো না।
নীতিনৈতিকতা। মরুচারী আরববাসীগণের নীতিনৈতিকতা ও চরিত্রের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীতমুখী দুইটি ধারার বিকাশ লক্ষ্য করা যায়। একদিকে লক্ষ্য করা যায় জুয়া, মদ, ব্যভিচার, হিংসা, বিদ্বেষ, হানাহানি, হত্যা, প্রতিহিংসা পরায়ণতা ইত্যাদি জঘন্য মানবতার ক্রিয়াকলাপ। অন্যদিকে লক্ষ্য করা যায় দয়া, দাক্ষিণ্য, উদারতা, অতিথি পরায়ণতা, প্রতিজ্ঞা পরায়ণতা এবং আরও অনেক উন্নতি মানসিক গুণাবলীর সমাবেশ। তাদের মানবতার ক্রিয়াকলাপ এবং আচরণ সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এ পর্যায়ে তাদের চরিত্রের বিভিন্ন মানবিক দিক এবং সমস্ত গুণাবলী সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। দয়া, দাক্ষিণ্য, উদারিতা। অন্ধকার যুগের আরববাসীগণের দয়া দাক্ষিণ্য সম্পর্কিত জনশ্রুতি ছিল সর্বযুগের মানুষের গর্ব করার মতো একটি বিষয়। নীতিনৈতিকতার ক্ষেত্রে ভ্রষ্টতার নিম্নতম পর্যায়ে পৌঁছলেও দয়া দাক্ষিণ্য কিংবা বদান্যতার ব্যাপারে বিশ্ব মানব গোষ্ঠীর মধ্যে তারা ছিলেন সকলের শীর্ষস্থানে। শুধু তাই নয়, এ নিয়ে তাদের রীতিমতো প্রতিযোগিতা চলত এবং এ ব্যাপারে তারা এ বলে গর্ব করতেন যে আরবের অর্ধ ভাগ তার জন্য উপহার হয়ে গিয়েছে। এ গুণকে কেন্দ্র করে কেউ কেউ নিজেদের প্রশংসা নিজেরাই করেছেন, আবার কেউ কেউ করেছেন অন্যের প্রশংসা। তাদের বদান্যতা বাস্তবিক পক্ষে এত উঁচু মানের ছিল যে মানুষকে বিস্ময়ে অভিভূত করে ফেলেন। কোনো কোনো ক্ষেত্রে এমনটি দেখা গিয়েছে যে কঠিন শীত কিংবা ক্ষুধার সময় কারো বাড়িতে যদি মেহমান আসতেন এবং তার জীবন ও জীবিকার জন্য অপরিহার্য রূপে প্রয়োজনীয় একটি উট ছাড়া আর কোনো সম্বল নেই, তবু এমন এক সংকটময় মুহূর্তেও তার উদারতা ও অতিথিপরায়ণতা তাকে এতটা প্রভাবিত করে ফেলত যে অগ্রপশ্চাৎ চিন্তা না করে তৎক্ষণাৎ সেই উটটি জবাহ করে মেহমানের মেহমানের দায়িত্বে তিনি লিপ্ত হয়ে পড়তেন। অধিকান্ত তাদের দয়া দাক্ষিণ্য এবং উদারতার অনন্য চেতনায় তারা বড় বড় শোণিত পাতের মূল সূত্র কিংবা তদন্ত সংক্রান্ত আর্থিক দায় দায়িত্ব অবলীলাক্রমে আপন স্কন্ধে তুলে নিয়ে এমনভাবে মানুষকে ধ্বংস ও রক্তপাতের বিভীষিকা থেকে রক্ষা করতেন যে অনন্য নেতা কিংবা দলপতিগণের তুলনায় তা অনেক বেশি গর্বের ব্যাপার হয়ে দাঁড়াতো। এ প্রসঙ্গে একটি মজার ব্যাপার ছিল, দয়া দাক্ষিণ্যের অনন্য উদাহরণ সৃষ্টি করে তারা যেমন গর্ববোধ করতেন তেমনি মদ্যপান করে গর্ববোধ করতেন। মদ্যপান একটি গর্বের বিষয়, সেই অর্থে মদ্যপান করে তারা গর্ববোধ করতেন না, বরং এজন্য গর্ববোধ করতেন যে উদারতার উদ্বোধক হিসাবে তাদের উপর বিশেষভাবে প্রাধান্য বিস্তার করত, যার ফলশ্রুতিতে কোনো ত্যাগ স্বীকারকে তারা বড় মনে করতেন না। এর প্রকৃত কারণ হচ্ছে নেশাগ্রস্ত অবস্থায় মানুষ অসাধ্য সাধন করতে পিছপা হয় না। এই জন্য এরা আঙ্গুর ফলের বৃক্ষকে কার্ম এবং আঙ্গুর রসে তৈরি মদকে বিনতুল কার্ম, কার্মের কন্যা বলতেন। জাহিলিয়া যুগে কবিগণের কাব্য এ জাতীয় প্রশংসা এবং গৌরব সূচক রচনা একটি উল্লেখযোগ্য স্থান অধিকার রয়েছে। আনতার বিন সাদ্দাদ আবসি তার নিজ মুআল্লাকায় বলেছেন, নিদাগের উত্তাপ স্তিমিত হওয়ার পর বাম দিকে রক্ষিত হলুদ বর্ণের এক নকশাদার কাঁচপাত্র হতে যা ফুটান্ত এবং মোহরকৃত মদ পূর্ণ ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন মদ আমি পান করলাম এবং যখন আমি তা পান করি তখন নিজের মাল লুটিয়ে দেই, কিন্তু আমার মান ইজ্জত পূর্ণ মাত্রায় থাকে, এর উপর কোনো চোট কিংবা আঘাত আসে না। তারপর যখন আমি সজ্ঞানে থাকি কিংবা যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি দান করতে কুণ্ঠিত হই না এবং আমার দয়া দাক্ষিণ্য যা কিছু সে সব সম্পর্কে তোমরা অবহিত রয়েছ। তারা জুয়া খেলতেন এবং মনে করতেন যে এটা হচ্ছে তাদের দয়া দাক্ষিণ্যের একটি পথ, কারণ এর মাধ্যমে তারা যে পরিমাণ উপকৃত হতেন তার অংশ বিশেষ কিংবা উপকৃত ব্যক্তিদের অংশ থেকে যা অবশিষ্ট থাকে তা অসহায় এবং মিসকিনদের মধ্যে পান করে দিতেন। এই জন্যই কোরআন কারিমে মদ এবং জুয়ার উপকারকে অস্বীকার করা হয়নি, বরং এ সম্পর্কে বলা হয়েছে যে কিন্তু এ দুটোই পাপ, এ দুটোর উপকার অপেক্ষা অধিক। প্রতিজ্ঞাপরায়ণতা। অন্ধকার যুগের আরববাসীগণের অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য ছিল প্রতিজ্ঞাপরায়ণতা, ওয়াদা পালন বা অঙ্গীকার রক্ষা। ব্যবসা বাণিজ্য কিংবা অন্য কোনোভাবে তারা যার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত থাকতেন তাদের জন্য সন্তানগণের রক্ত প্রবাহিত করা কিংবা নিজ বাস্তবিকতা বিলুপ্ত করার মতো অতীব গুরুত্বপূর্ণ ব্যাপারকেও তারা সামান্য কিছু মনে করতেন। এ যথার্থতা উপলব্ধির জন্য হানি বিন মাসউদ সাইবানি সামাউল সামান্য কিছু করতেন। যথার্থ উপলব্ধির জন্য হানি বিন মাসউদ সাইবানি, সামাউল বিন আদিমিয়া এবং হাজে বিন জোহারা তাইমিমি এর ঘটনাবলী যথেষ্ট। ব্যক্তিত্ব মর্যাদাবোধ। জাহেলিয়াত যুগের আরববাসীগণের অন্যতম ব্যক্তি বৈশিষ্ট্য ছিল পার্থিব সব কিছুর উপর নিজের মান ইজ্জতকে প্রাধান্য দেওয়া এবং কোনো প্রকার অন্যায় অত্যাচার সহ্য না করা। এর ফলে এরূপ দাঁড়িয়েছে যে তাদের উৎকট অহংকার বোধ এবং মর্যাদাবোধ সীমা অতিক্রম করে গিয়েছিল। বিশেষ কোনো কারণে তাদের এবং অহংকার ও মর্যাদাবোধের উপর সামান্যতম আঘাত কিংবা অপমান এলেও তারা উত্তেজিত হয়ে পড়তেন এবং তরবারি, বর্ষা, ফলা ইত্যাদি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়ে পড়তেন। এই সংঘর্ষে লিপ্ত হতে গিয়ে তাদের প্রাণহানির ব্যাপারে কোনো উৎকণ্ঠা থাকত না। প্রাণের তুলনায় মান মর্যাদাকে তারা অধিকতর মূল্যবান মনে করতেন। সংকল্প বাস্তবায়ন। পাক ইসলামী আরববাসীগণের আরও একটি বৈশিষ্ট্য ছিল এরকম যে কোনো কাজকর্মকে মান সম্মান ও পুরুষের প্রতীক মনে করে যখন তারা সেই কর্ম সম্পাদনের লক্ষ্যে সংঘবদ্ধ হতেন তখন তারা প্রাণ বাজি রেখে সেই কর্ম সম্পাদনের জন্য ঝাঁপিয়ে পড়তেন। পার্থিব কোনো শক্তিকেই তাদের এ সংকল্প থেকে বিরত রাখতে পারত না। ভদ্রতা, ধৈর্য ও গম্ভীর্য। ভদ্রতা, শিষ্টতা ও ধৈর্য গম্ভীর্য আরববাসীগণের নিকট খুবই প্রিয় ও প্রশংসনীয় ছিল। এ সকল মানসিক গুণাবলীকে কোনো সময় তারা খাটো করে দেখত না, কিন্তু তাদের উগ্র স্বভাব, উৎকণ্ঠাবোধ, অহংকার ও অতিহিংসা পরায়ণতার কারণে খুব কম ক্ষেত্রে এর যথার্থতা রক্ষা করতে তারা সক্ষম হতেন। সরলতা ও অনাড়ম্বরতা। ইসলামের পূর্বে আরববাসীগণের সংস্কৃতি ধারা থেকে আগত হওয়া যায় যে তাদের জীবনযাত্রা ছিল অত্যন্ত সহজ সরল এবং অনাড়ম্বর। তাদের চিন্তা ও চেতনার মধ্যে ঘোর প্যাচ কিংবা জটিলতার লেশ মাত্র থাকত না। উদার উন্মুক্ত অগ্নি খরা মরু প্রকৃতির মতো তাদের মন ছিল উন্মুক্ত, কিন্তু মেজাজ ছিল তীক্ষ্ণ। এই কারণে প্রকৃতিগতভাবেই তারা ছিলেন সৎ এবং সততা প্রিয়। ধোঁকাবাজি এবং বিশ্বাস ভঙ্গের মতো কোনো ব্যাপার ছিল তাদের সম্পূর্ণ অজ্ঞাত। গচ্ছিত ধন বা আমানত রক্ষা ব্যাপারটিকে তাদের পবিত্রতম দায়িত্ব হিসেবেই তারা গণ্য করতেন। আমরা সর্বকরণতে বিশ্বাস করি যে পৃথিবীর কেন্দ্রস্থলে আরব ভূমির অবস্থান, আরব ভূমির ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্যগত বিশেষ বিশেষ সুযোগ সুবিধা, আরববাসীগণের উদার উন্মুক্ত মানবিক চেতনা, অতীত পরায়ণতা, সহজ সরল অনাড়ম্বর জীবনযাত্রা এবং আমানত গচ্ছিত রাখার আপনেও উপযুক্ততার প্রেক্ষাপটে আরব ভূমিকে ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু, আরব জাতিকে আল্লাহর পবিত্রতম আমানত ইসলামকে হেফাজত করার উপযুক্ত মানব গোষ্ঠী আরবি ভাষাকে আল্লাহর বাণী ধারণ ও বহনের উপযুক্ত ভাষা এবং আরব সম্প্রদায়ের মধ্যে সকল দৃষ্টিকোণ থেকে সর্বোত্তম ব্যক্তিটিকে নবুয়ত ও রিসালাতের উপযুক্ত বিবেচনা সাপেক্ষে ইসলামের আয়োজন বাস্তবায়ন ধারা সূচিত হয়েছিল। আর সম্ভবত আরবদের সব চারিত্রিক বৈশিষ্ট্য, বিশেষ করে প্রতিশ্রুত পূর্ণ করা ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারী বৈশিষ্ট্য তা হলো আত্মমর্যাদাবোধ ও সংকল্পে অটল থাকা। আর এসব মহৎ গুণাবলী ও স্বচ্ছ পরিষ্কার দৃঢ় সংকল্প ব্যতীত অন্যায়, অত্যাচার, ফিতনা ফাসাদ দূরীভূতকরণ করা এবং একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা সম্ভব নয়। উল্লেখিত এসব চারিত্রিক গুণ ছাড়াও তাদের অনেক উত্তম রয়েছে গুণ, যারা অনুসন্ধানে আমাদের উদ্দেশ্য নয়। الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ।